আমি আজকে রান্না করব মোচার ঘন্ট, আর সেটা চিংড়ি মাছ দিয়ে করব। তো কি করে করলাম বা কেমন করে করলাম সেটা আমি একটু আপনাদেরকে দেখাবো।
তো প্রথমেই আমি ভেজে নিলাম হলুদ লবণ মেখে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে তুলে আর একটু তেল লাগতো, আর সেই তেলেই ফোড়নে দিয়ে দিলাম জিরে তেজপাতা। আর এই যে আলুটা আমি একটু ছোট ছোট করে কেটেছি, আর হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি দেব মশলা। আর এদিকে মশলাটাও আমি করছি, আদা জিরে আর কাঁচা লঙ্কা, খুব বেশি মশলা আমি দেব না। তার মধ্যে যা একটা ঘটে গেল সেটা হলো আমার গ্যাসটা এর মধ্যে শেষ হয়ে গেল। তো কী করব, বাধ্যতামূলক আমাকে এখন ঘরে যেহেতু গ্যাস নেই তাই উনুন ধরাতে হলো। তো উনুন ধরিয়ে এই সাদা কড়াইতে থেকে কালো কড়াইতে আমি আমার রান্নাটা শিফট করলাম। তো আলুটা ভাজা ভাজা হয়ে এলো, তারপরে আমি দিয়ে দিলাম মশলা, আদা জিরে আর কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকনা খুলে আলু আর মশলাটা সুন্দর কষে এসেছে। আর তারপরে আমি দিয়ে দিলাম এই সেদ্ধ করা মোচাটা। মোচা দিয়ে আলু মশলার সঙ্গে ভালো করে উল্টে পাল্টে, হ্যাঁ, আর সঙ্গে একটু দুধ দিয়ে দিলাম। মোচার ঘন্টতে একটু দুধ দিলে ভালো হয়, খেতে টেস্ট লাগে। তারপরে আমি নেড়ে চেড়ে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকনা খুলে ভালো করে কষে এলে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে আবারও কিন্তু একটু ঢেকে দিলাম। আর মাছের সঙ্গে মোচাটা সব কষে সুন্দর একটা মাখো মাখো হয়ে গেছে। তারপরে আমার কিন্তু রান্নাটাও প্রায় শেষের দিকে। তারপরে আমি দিয়ে দিলাম এই যে গরম মশলার গুঁড়ো, আর তারপর নেড়ে চেড়ে এই যে তুলে নিলাম বন্ধুরা, এরকম হয়েছে দেখতে।